আমার ছোট্টবেলার ময়মনসিংহ। লেখক শ্রী শ্রদ্ধেয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ভিডিওয় পাঠ করা শুরু করার আগে আমি আমার প্রিয় লেখকের কাছে আমার এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে অনুমতি প্রার্থী। সম্পূর্ণ ক্রেডিট আমি লেখক শীর্ষেন্দু মুখার্জিকে দিয়ে তার এই রচনা শুরু করব। আমরা তখন পূর্ববঙ্গের ময়মনসিংহে খুব ছোট। এক ছোকরা বাঙাল মাস্টারমশাই বহাল হলেন আমাদের পড়ানোর জন্য। আমার আর দিদির স্কুল টুলে পড়ার তেমন সুযোগ ছিল না। বাবা বারবার বদলি হতেন, সব জায়গায় স্কুল ছিলও না। আর ভর্তি হলেও বছর ঘুরবার আগেই হয়তো তল্পিতল্পা গুটিয়ে আরেক জায়গায় চলে যেতে হতো আমাদের। তাই বরাবর আমাদের ভরসা প্রাইভেট টিউটর। কত যে বিচিত্র মাস্টারমশাইদের কাছে আমাদের পড়তে হয়েছে তার হিসেব নেই। ময়মনসিংহের বাড়ির দাদু আর ঠাকুমার ঘরটাকেই বড় ঘর বলা হতো। আসলে বড় ঘরটাই ছিল সারা বাড়ির প্রাণ কেন্দ্র, এবং সেটা বৈঠকখানাও বটে। প্রাইভেসির কোনো বালাই টালাই ছিল না। মাঠের মতো বিশাল জোড়া দেওয়া খাটে দাদু আর ঠাকুরমা শুতেন, আর তাদের সেই দাম্পত্যের মধ্যেই ঠাসাঠাসি করে বিস্তর কুঁচো কাঁচাও ঢুকে পড়ত, অর্থাৎ দাদু ঠাকুমার নাতি ও নাতনিরা। সে তো শয্যা নয়, যেন হাট। কারো দাঁত কড়মড় করে, কেউ ঘুমের মধ্যে হিসি করে দেয়, কারো গল্প শোনার বায়না। সে এক হুলস্থুলুল ব্যাপার। তাতে দাদু বা ঠাকুমার কিন্তু কোনো বিকার দেখিনি কখনো। বড়জোর ঠাকুমা চড়টা চাপড়টা দিয়েছেন, আর দাদু রেগে গিয়ে বলেছেন, নিবংশই পো, তার বেশি কিছু না। সেই ঘরের এবং সেই বড় ঘরের মেঝেতে মাদুর পেতে হ্যারিকেনের আলোয় আমাকে আর দিদিকে পড়াতে আসতেন যোগেন মাস্টারমশাই। রোগা খ্যাটখ্যাটে চেহারা, মাথার চুল ছোট করে ছাঁটা, হাস্যবিহীন মুখ। একদিন বাংলা রিডিং পড়তে দিলেন। পড়ার পর গম্ভীর মুখে বললেন, তোমার উচ্চারণ ঠিকমতো হয় না, ওইটা ঠিক করতে হইব, বুঝলা? বুঝলাম। বইতে এক একটা অংশ দাগিয়ে দিয়ে বলতেন, এইটা টুপটুপাটুম মুখস্থ কইরা ফেলো, বুঝলা? বুঝলাম, কিন্তু ওই টুপটুপাটুম কথাটার অর্থ ধরতে পারলাম না। দিদিকে জিজ্ঞাসা করলে ঠোঁট উল্টে বলতো, কে জানে। ধরে নিয়েছিলাম টুপটুপাটুম মানে ভালো করে মুখস্থ করাই হবে। একদিন সন্ধেবেলা বসে যোগেন মাস্টারমশাইয়ের কাছে পড়া করছি, হঠাৎ মনে হলো ঘরটা দোলনার মতো দুলছে, হ্যারিকেনটা উল্টে পড়ে গেল। আমি কুমড়ো গড়াগড়ি। যোগেন মাস্টারমশাই তড়াক করে লাফিয়ে উঠে দুই লাফে ঘর থেকে বেরিয়ে গেলেন। বড় ঘরেই একধারে ঠাকুরের আসন ছিল। মস্ত কাঠের সিংহাসনে জগন্নাথ দেব থেকে শুরু করে বালগোপাল, সব গুচ্ছের ঠাকুর দেবতা আর আমাদের গৃহদেবতা এবং জগদ্ধাত্রীর ছবি।
সেইখানে বসে লেংড়ি পিসি জপ করছিলেন। পাটাতন থেকে পড়ে হাত পা ভেঙেছিল বলে তিনি খুঁড়িয়ে হাঁটতেন বলে ওই নাম তার। আসলে উনি ছিলেন দাদুর বালবিধবা বোন এবং সম্পর্কে আমাদের ঠাকুরমা। তা সেই লেংড়ি পিসি চেঁচিয়ে উঠলেন, ভূমিকম্প, ভূমিকম্প! ভূমিকম্প কাকে বলে তা তখন জানিও না, তাই হাঁ করে সেই দুলুনির মধ্যে বসে রইলাম আমরা। তবে দিদি আমাকে জাপটে ধরেছিল, মনে আছে। কিন্তু মাস্টারমশাই সেই যে হাওয়া হলেন, তারপর আর দুদিন মাস্টারমশাই ও তল্লাটে আসেননি। যোগেনবাবুর চাকরি হচ্ছিল না বলে খুব দুঃখ। নানা জায়গায় দরখাস্ত করেন, দরবার করেন, কিন্তু চাকরি হচ্ছিল না কিছুতেই। সব সুযোগই নাকি হইতে হইতেই হইল না। ইস, অল্পের লাইগা ফসকা গেল। অবশেষে কালীবাড়ির কাছে রাস্তার উপর একখানা দোকান খুলে বসলেন মাস্টারমশাই। লজেন্স, চকলেট, খাতা, পেন্সিল, বিড়ি, সিগারেট এসব বিক্রি হয় আর কি। তবে সন্ধেবেলা আমাদের পড়াতে আসতেন ঠিকই নিয়ম করে। তখন আত্মীয় স্বজনদের ফাই ফরমাস খাটা আমাদের নিয়মের মধ্যেই ছিল। তা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ একদিন আমাকে ডেকে হাতে দুটো তামার পয়সা দিয়ে বললেন, যা তো রুনু, 2 পয়সায় বিড়ি লইয়া আয়। আমি পাই পাই করে ছুটে মাস্টারমশাইয়ের দোকানে হাজির হয়ে বললাম, মাস্টারমশাই, 2 পয়সার বিড়ি দেন দেখি। যোগেন মাস্টারমশাই ভারী অবাক হয়ে আমার দিকে অতি সরল মুখে প্রশ্ন করলেন, এই তুমি বিড়ি খাইতা নাকি? আমি সবেগে মাথা নেড়ে বললাম, না না মাস্টারমশাই, অমুক কাকার লিগ্গা। মাস্টারমশাই নিশ্চিন্ত হয়ে বিড়ি দিলেন। চাকরি আর তার হয়নি, তবে যতদূর জানি তার দোকানটা আস্তে আস্তে চলতে শুরু করলো বেশ ভালোই। সমস্যা হলো ওই টুপটুপাটুম শব্দটা নিয়ে। দীর্ঘ 30-40 বছর আমি নানা সময় ওই শব্দটার অর্থ খুঁজে বের করবার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। কয়েক বছর আগে নিউ ইয়র্কে আমার গুরু ভাই দিবাকরের বাড়িতে কিছুদিন কাটিয়েছিলাম। সে ময়মনসিংহের লোক, তার ছেলের নাম দিবালোক, কিন্তু বলার সময় বলে কিনা দিবালুক। কিছুতেই ছেলেটি বা তার মা বাবাকে দিয়ে দিবালোক উচ্চারণ করাতে পারেনি কখনো। তখনই হঠাৎ একদিন টুপটুপাটুম শব্দটিরও রহস্যভেদ হয়ে গেল নিমেষে। ময়মনসিংহ মানেই হচ্ছে উকার। সেই ফর্মুলায় ফেলে ওই জলের মতো বুঝতে পারলাম টুপটুপাটুম কথাটার অর্থ হচ্ছে টপ টু বটম। এই সোজা কথাটা বুঝতে বড্ড সময় লাগলো এই যা। লেখার লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সৌজন্যে সুমন ঘোষ। আমার অতি ভালো লাগার একটি লেখা আপনাদের সঙ্গে এই আনন্দের মুহূর্তটি ভাগাভাগি করে নেওয়ার উদ্দেশ্যে পাঠ করলাম। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও বানাতে আমাকে ইন্সপায়ার করবেন। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে, নিজের পরিচিতদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যেটা করবেন, চ্যানেলটির গ্রোথের জন্য সাবস্ক্রাইব করে দেবেন।